যে মা যে শাড়িটা দিয়েছিল আমাকে, সেই শাড়িটা পরেই আমি বিয়ে বাড়ি গিয়ে। একটু মুখটা তুলুন তো। মেনু কার্ডে কি কি আছে অত বলতে পারবো না, তোমরা দেখে নাও। তবে আমার ননদকে ভালোই বলতে হয়, যেন জায়গাটা রেখেছিল বলে এখানে বসতে পারলাম, নাহলে যে কি অবস্থা হতো। পাড়ায় বিয়ে বাড়ি বলে বাপরে বাপরে, গ্রাম অঞ্চলে আর বিয়ে বাড়ি দেখতেই পাওয়া যায় না। কেন সবাই এখন সেই লাভ ম্যারেজ করছে, তাহলে আর বিয়ে বাড়িটা কি করে পাবো? চলো আমি রেডি হয়ে গেছি, সবের লাস্টে আমার রেডি হলাম আমি। তো পাড়ারই একটা ননদের বিয়ে, তো সকাল থেকে ভিডিও করিনি, যাবো কি তার কোনো ঠিক নেই, যা বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তাই দেখো না রাস্তাঘাটের যা অবস্থা হয়ে গেছে, ভাবলাম না চলো অনেকদিন পর যেহেতু একটা বিয়ে বাড়ি পেয়েছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। এমনি তো বিয়ে বাড়ি কোথাও যেতেও পাই না, এখনকার মেয়েরা ছেলে মেয়েরা যা করছে কি করে আর বিয়ে বাড়ি পাবো বলো। সব লাভ ম্যারেজ করছে, পালিয়ে যাচ্ছে, বিয়ে বাড়ি খাওয়াই হচ্ছে না, খাওয়ার থেকে বড় আনন্দটা হয়। তাই ভাবলাম চলো 9:30 বাজে, এখন সবাই চলে গেছে, আমি লাস্টে এখন বাকি আছি। তো ও যাচ্ছে আমার সাথে, আমি বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি যেহেতু রেডি হইনি, আমি গপুকে খেতে দিলাম, ওকে শয়নে দিলাম, তারপরে তো আমি যাবো বলো। রেডি হয়ে তার বেরিয়ে যেতে পারি না, এখন আমার অনেক বড় একটা দায়িত্ব, যেটা হলো আমার গপু সোনা, ওকে তো আগে ঠিকঠাক করে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে বলো, যেহেতু ওকে নিয়ে যেতে পারবো না বিয়ে বাড়ি বলে কথা। তো বাকি চলো বিয়ে বাড়িতে গিয়ে শেয়ার করছি, আর বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, যতটুকুন পারবো ততটুকুনই শেয়ার করবো, ঠিক আছে? তো বাই এখনকার মতো। আমার হিরো বলছে তো আমার কি ড্রেস একবার বলে দাও এটা। বলছে আমার তো এই ড্রেসটাই ঠিক আছে, তবে এখন নতুন জামা প্যান্টই পরেছে, মানে জামাটা দুবার তিনবার পরা হলো, প্যান্টটা একদমই নতুন দিচ্ছে। সেই যে জামা কাপড় কিনতে গিয়েছিলাম, কিন্তু ভালোই মোটামুটি, খারাপ নয় বলো। একটু সরু সরু যেন লাগছে। হ্যাঁ, আর এমনি ও প্রচুর জিন্স চেঞ্জ করে, মানে চেঞ্জ করে বলতে কি, যেটা ও একবার পরবে যত নতুনই হোক, ওর ভালো না লাগলে ও ওটাকে আর পরবে না, এরমও করে। ঠিক আছে চলো, রাস্তায় কাদা কাদা দেখে দেখে যায় একে। যাই হোক, অনেকদিন পরে মামির সাথে দেখা হলো, সেই জল ঢালাতে একসাথে সময় কাটিয়েছিলাম, আজকে বিয়ে বাড়িতে পুরো গ্রাম নেমন্তন্ন করেছে। নেমন্তন্ন করার একটা কারণ আছে, কেন ওনাদের একটাই মেয়ে না, তো অনেক সবাইকেই খুঁজেছে। বিকালবেলা একটু ব্যান্ড পার্টি বেরিয়েছিল দেখলাম। হ্যাঁ দেখো আমাকে, দেখো আমাকে দেখে কিছু হবে না, তোমাদের কি দেখতে হবে জানলে মামি। বিয়ে বাড়ির সিন বসে পড়েছে ওখানে, প্যান্ডেলের কাছে যেতে বলছে। হ্যাঁ তাহলে এই দিক দিয়েই চলো, তাহলে প্যান্ডেল যেখানে সেখানে চলো, জায়গা ধরা আছে, চলো। এই দেখো আমার মামি সাজেনি কেন? হ্যাঁ ও মামি সাজা গোজা হয়নি কেন? পাড়ায় বিয়ে বাড়ি বলে সত্যি করে কি কাদা, আর খালি লজ্জা পায় তো এবার। তবে আমার ননদকে ভালোই বলতে হয়, যেন জায়গাটা রেখেছিল বলে এখানে বসতে পারলাম, নাহলে যে কি অবস্থা, ও তো রাস্তা দিয়ে আসছি, সত্যি কি কাদা। আমি বলছি হেই চলো ঘরে চলে যাই, আর বিয়ে বাড়ি খেতে হবে না। এখানটা বেশি, ওদের ঘরটায় তো ঢুকতেই পারিনি। ভালো আছো? অনেকদিন পর দেখা, তাকিয়ে তো বলো। Thank you. লজ্জায় গেল, এরা তো লজ্জা পায় কেন আমি বুঝতে পারি না। ঠিক আছে চলো, এখন এখানে খেতে বসে পড়েছি আমরা। এসেই আমি লাইন দিতে হয়নি, আমি সিট পেয়ে গেছি, মামিরা সিট ধরে রেখেছি। এই হচ্ছে রাখি ও বাপির শুভ বিবাহর মেনু কার্ড। মেনু কার্ডে কি কি আছে অত বলতে পারবো না, তোমরা দেখে নাও। এই হচ্ছে ননদ আর হচ্ছে ননদের বর। এ ননদই হবে তো গো? আমি ওটাই ননদই বলেছি। তোমাদেরও যদি লাগে তো ক্যাটারিং ওয়ালাদেরকে এই যে বুক করে নিতে পারো। আগে দেখি কেমন ভাবে পরিপাটি করছে বলো তো, তারপরে বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট, সবার পাত খালি। না আমার ননদও খেয়েছে দেখো। আরে দেখো ভাগনা বাবু তো খালি দিদুনকে তুলে দিয়েছে, সব মামির পাতে জড়ো। মামি বলছে আমার এখন খিদে পাইনি, আর একটু রাত করে বসলেই ভালো হতো, তাহলে এর পরের ব্যাচটায় বসলেই তো হতো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার একটু বউকে দেখবো, দিয়ে একটু ঘুরে ঘুরে বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়া করে চলে এলাম ডানাকাটা পরীদের ডান্স দেখতে। বিয়ে বাড়ি আসবার ডান্স দেখবো না সেটা কখনো হয়? প্যান্ডেলের সামনেই একবারে দেখছিলাম ডান্স করছে, তাই আর থাকতে না পেরে আমিও দেখে নিলাম। তবে বিয়ে বাড়িতে এটাই তো সব থেকে বেশি আনন্দ বলো। কে কে এরকম ডান্স করতে ভালোবাসো আর দেখতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে পাগলি।
কে চিনতে পেরেছো এটাকে? যদি চিনতে পারো কমেন্টে জানাও কি ওটা। আর এদিকে বিয়ে বাড়ির অবস্থা দেখো না, বৃষ্টি হয়ে আর কাদা হয়ে না সমস্ত কিছুটা মানুষের আনন্দ মাটি হয়ে গেছে। আর ওই দেখো আমার চকলেট হিরো দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছুটা কিন্তু নোটিস করছে কে কোথায় কি করছে জানো। তারপরে চলে এলাম এখানে বউ দেখতে। মিষ্টি বউকে কেমন লাগছে সেটা তো দেখতেই হয় বলার। ওই যে ছোট ছোট বোনগুলো সব দাঁড়িয়ে আছে, আমার বলছি একটু সরো না বউয়ের ভিডিও নিয়ে। এই যে বউটা কি মিষ্টি দেখতে লাগছে তাই না বলো। আমি তোকে চিনতেই পারছিলাম না যে এটাই ওই ননদটা তো যেটাকে আমি জল আনতে গিয়ে দেখে।
মাই বেটা এত খাচ্ছিলি, কারো দিকে তো তাকাচ্ছিলি না রে ভজা। হ্যাঁ রে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি, তাকা আমার দিকে। কি খেয়েছিস বল, তাকা, কি খেয়েছিস বল, তাড়াতাড়ি বল, তোর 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 বাপি দেখবে, তাড়াতাড়ি বল কি খেয়েছিস, কি খেলি বিয়ে বাড়িতে? হ্যাঁ কি করছো, জুতো পরছে? হ্যাঁ আর জুতো পরতে হবে না, ঘর চলে যা। কাদায় আর কি করবি জুতো পরে? দেখ একটু মুখটা একটু দেখায়, কাকা দেখবে, দেখি ঘোরা ঘোরা ঘোরা। মেকআপ করেছো কেমন একটু কাকা দেখবে না? কাকা থাকলে এত তো সাজো না, কাকা নেই সাজছো।
হ্যাঁ বিয়ে বাড়ি আর থাকবো না, যা কাদা, বৃষ্টি যখন তখন চলে আসছে, বাড়ি চলে যাচ্ছি। এখন যাইনি, মামাদের বাড়ি যাচ্ছি। আর এটা তো বলতেই ভুলে গেছিলাম, পরে বলছি দাঁড়াও। এ বাড়ি চলে যাচ্ছ? থাকো ওখানে, কত সুন্দর আমি খুঁজছিলাম তোমায়, নাচ করবে একটু। সে কোথায়?
আমার ননদ বললো, ও বৌদি গেটটা একটু নাও না, দেখতে কি ভালো লাগছে। সত্যি দেখো গেটটা কিন্তু অল্পর মধ্যে সিম্পল একদম সুন্দর লাগছে। আর দিদা আমাকে বলছে বাড়ি চলে যাচ্ছেন, যে না না তোমাদেরই বাড়ি যাচ্ছি।
ও বাবা, এই এরা ছবি তুলবে না, এটা কাল করো না, সবাই ভালো।
আইসক্রিম খাচ্ছে তো কি হয়েছে? হ্যাঁ একটা ছবি তুলি দাঁড়া ভালো করে। হ্যাঁ একটু মুখটা তুলুন তো।
হ্যাঁ, কি করে যাবো তারপরে দেখতে এখানে।
বর বউ সবাইকে নিয়ে চলতে হবে। চলো বর দেখা হয়ে গেছে। কাদাই কষ্ট করে এলাম শুধুমাত্র বরটাকে দেখবো বলে, শুধু তোমাদের জন্য কষ্টটা করলাম জানো। দেখো কাদায় অবস্থাটা দেখো, এই যে।
শাড়িটা ইয়েতে ভালো লাগছে দেখতে।
যাই হোক বলা তো হলো না, এই যে মা যে শাড়িটা দিয়েছিল আমাকে সেই শাড়িটা পরেই আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম। তাড়াহুড়ো করে ইন্ট্রোটা দিচ্ছিলাম, ওর জন্যই আর বলতে পারিনি গো। কেন ডাকছিল ফোন করে আমার ননদটা, বৌদি তাড়াতাড়ি এসো জায়গা ধরেছি, ওর জন্যই আমি আর বেশি কথা বলতে পারিনি। তো চলো এখন বাড়ি চলে যাব, ও তো এখন ওখানেই আছে। তো বললো যে দিদাকে একটু দিয়ে আসতে বলবে, চলো দিদা আমাকে দিতে যাচ্ছে। তো কেমন লাগলো আমাদের গ্রামের বিয়ে বাড়ি তো অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা টাটা করে দাও, গুড নাইট, গুড নাইট। আরে বাপরে, কোন দিকে সূর্য উঠেছে কে জানে, আমায় দেখতে পেলেই ভয়ে পালায়, বলে মামি ভিডিও করবে আমি থাকবো না। ঠিক আছে চলো, গুড নাইট।